সবকটাতেই চেষ্টা করা হচ্ছে যাতে যেরকম কাজ করে নিয়েছি সেগুলো থেকে বেরিয়ে আহ, অন্য ধরনের চরিত্র করা যায়। এবং এখনকার দিনে আমার মনে হয় হিরো থেকেও আহ, চরিত্র বেশি ইম্পর্টেন্ট আমার কাছে, because ভালো ক্যারেক্টার করতে পারলে, ভালো মানে সেই ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলতে পারলে, I think that is very important. এই ক্যারেক্টারটা অদ্ভুত একটা ক্যারেক্টার, মানে আহ, একটু ফিল্মি, যেটা আমি একদম নয়, আহ, একটু মানে লাউড, যেটা আমি একদম নয়। তো সেই একদম আহ, মানে একটা অপোজিট আমার থেকে ক্যারেক্টার। তার সে কি কি করে সেগুলো বলা মুশকিল, because গল্প বলে দিতে হবে তাহলে। বাট প্রচুর ভেরিয়েশনস আছে আহ, আহ, এই ক্যারেক্টারটার মধ্যে, এবং আহ, এই বাচ্চাটার সাথে সে কিভাবে জোড়ে, আহ, এই বাকি যারা যারা ক্যারেক্টার্স আছে, দর্শনা, আহ, সুদীপ দা, আহ, আমাদের শিলা দা, তপদিদি, এভরিওয়ান, তাদের সাথে কিভাবে জোড়ে, I think that is the story behind this character. And আশা করবো যে আহ, চরিত্রটাকে ভালোভাবে আহ, ফুটিয়ে তুলতে পারবো। এবং একটা জিনিস যেটা আমি বলতে পারি, যেটা আমার সাথে মিল আছে, সেটা হচ্ছে এও শাহরুখ খানের ফ্যান, আমিও শাহরুখ খানের ফ্যান। এর চেয়ে বেশি কিছু বলবো না।
Thank you media ফ্রেন্ডসরা, সবাই যারা এখানে এসেছেন, thank you very much. চরিত্রটা নিয়ে আগেন অ্যাকচুয়ালি অনেকটা journey বাকি এখনো। আর উম, এখন যেটা আমি সবসময় চেষ্টা করি যে একটা চরিত্র থেকে একটা চরিত্র একদম ডিফারেন্ট কিছু ট্রাই করা। আর এইটা আমার জন্য আগেন একটা মানে অনেক বড় চ্যালেঞ্জ অ্যান্ড এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট ওনার জন্য, আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, একদম ডিফারেন্ট একটা ক্যারেক্টার। আর আহ, বাকি সবটা যেভাবে যখন আমাকে গল্পটা বলেছিল প্রতীক, আমি আহ, হা করে শুনছিলাম এবং আমি অ্যাকচুয়ালি জিজ্ঞেস করছিলাম তারপর তারপর তারপর, এবং গল্পটাও শেষ করার পর আমি অনেকক্ষণ ভাবছিলাম যে আচ্ছা ওকে, আমি একটা জোনে ছিলাম। তো আমি ইমিডিয়েটলি মানে একদম টাইম নেইনি হ্যাঁ বলার জন্য। আর আমি আহ, আমি খুব আশাবাদী এই গল্পটি নিয়ে। Thank you.
আহ, এদের কাছে খুব চ্যালেঞ্জ, বনি, দর্শন, দর্শনা, এদের কাছে আমাকে কোনো ছবিতে নেওয়াটাই প্রডিউসারের কাছে একটা চ্যালেঞ্জ এবং ডিরেক্টরের আমাকে ট্যাকল করাটাও চ্যালেঞ্জ। তবে এই ছবিটার গল্পটা, স্ক্রিপ্টটা আমি সম্পূর্ণ পড়েছি এবং এটার কিছু কাজ অলরেডি এগিয়েছে, আমার কাজ বাকি আছে। আমি আমার চরিত্রটা নিয়ে কিছুই বলবো না, কারণ আমার চরিত্রটা নিয়ে আমি যদি একটা শব্দ বলি তাহলে আমাদের ছবির গল্পটা বলা হয়ে যাবে। আমি একটা সারপ্রাইজ এলিমেন্ট, এই ছবিতে আরো কিছু সারপ্রাইজ এলিমেন্ট আছে, কিন্তু তার মধ্যে আমি একটা এলিমেন্ট। আপনারা যারা এসেছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই দুপুরবেলায় শনিবার দিনকে, হ্যাঁ, বাংলা ছবি একটা ঘোষণা করা হচ্ছে, এর থেকে আনন্দের কিছু নেই। আমার তো দারুণ লাগছে, হেভি লাগছে। তপতিদি, সুদীপ, দর্শনা, পুচকুজ, অল this পুচকুজ, বনি, প্রতীক এবং আমাদের ময়ূখবাবুকে অনেক অনেক কনগ্রাচুলেশনস।
আশা করছি ছবিটা সাকসেসফুল হবে, কারণ গল্পটা তো আমার ভীষণ টান টান লেগেছে। এবং এই গল্পটার স্পেশালিটিটা যেটা আমার মনে হয়েছে, সেটা অনেকদিন বাদে যেটা মানুষ দেখতে পাবে, যারা সিনেমার ভক্ত তারা দেখতে পাবেন, একটা journey দেখতে পাবেন। এবং সেই journey একটা একটা রুরাল জায়গা থেকে একটা বাচ্চা ছেলে, তার তার আমি আর বিশেষ কিছু বলবো না, আমি আমি সব বলে দিচ্ছি না, এবারে আমি তপোদীপকে।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।